আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি Hira। আজকে শুরু করছি আরেকটা নতুন ব্লগ ভিডিও। আজকের ভিডিওটা হচ্ছে, প্রতিদিন তো আমরা শাক রান্না করে খাই, ভাজি করে খাই, আজকে একটু ভর্তা বানাই খাই। দেখি অনেক আপুরা ভর্তা বানিয়ে খাচ্ছে, আমার ইচ্ছা করলো খেতে, দেখি কেমন হয়। আসলে প্রতিদিন দিন এক খাওন তো আর ভালো লাগে না। আর এগুলি রান্না করছি গরুর গোস্ত আর হচ্ছে যে পোলাও। একদম কষাইয়া বোনা বোনা করছি, এভাবেই খায় এরা। আর এই যে শাক আমি আমার টপ থেকে হঠাৎ করে মনে হলো আর দৌড় ফেরে গেলাম, গিয়ে আমার এই শাকটা তুলে নিয়ে আসলাম যে আজকে একটু শাক ভর্তা বানিয়ে খাই। প্রতিদিন তো ভাজি খাই, রান্না খাই, অনেক রকম খানাপিনা আমরা খাই। আর এই ইউটিউব থেকে কিন্তু আমরা অনেক কিছু শিখি আর শিখতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমি বিশেষ করে আমি জানি না কে শিখতেছো কে না শিখতেছো, বিশেষ করে আমি অনেক কিছুই জানতাম না, কিন্তু এই ইউটিউবে এসে অনেক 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 কিছু শিখছি। কালকে তো আমার বান্ধবী বলতে পারি, ও বলল যে Hira তুমি এত কিছু শিখছো কেমনে? আমি বলি যে শিখছি আস্তে আস্তে, মানুষ তো সব কিছু শেখে তাই না? ইউটিউব থেকে শিখছি, যাই হোক সব কিছু মিলে শিখতে পেরেছি এখন। আর এখানে কাবুলি তো না, আজকে হচ্ছে গরু মাংস আর পোলাও। তো পোলাওর জন্য পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। আর এখানে পোলাওটা রান্না করে এভাবে গরু মাংসটা আগে সুন্দর করে রান্না করি কষিয়া, তারপরে গরু মাংসের ভিতরে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আগে গরু গোস্তটা সুন্দর করে কষিয়ে রান্না করে ওই গোস্তটা আলাদা করে আবার সব মশলাপাতি দিয়ে একদম ভাজা ভাজা করে, আর ওই যে যেটা পানিটা থাকে যেমন ওই মশলাপাতি, ওই মশলার ভিতরে আবার ওই পোলাওটা রান্না করে, বিরিয়ানির মতোই রান্না হয় এটা। আর খেতে তো ভীষণ মজা হয়েছে, সবাই তো মাশাআল্লাহ চেটে পুটে খাচ্ছে, খাইছে। আমি খাইনি, আমি হচ্ছে সাদা ভাত খাইতে বেশি পছন্দ করি। আমার ওই ভাত খাইতে বেশি ভালো লাগে না, গ্যাসের সমস্যা। যাই হোক, এখন কিন্তু আমি মাংস হয়ে গেছে, মাংসের পানিগুলি আমি পোলাও রান্না করার জন্য ওগুলি রেডি করতেছি। আর সবার উদ্দেশ্যে একটা কথা বলি, কেউ মাইন্ড করো না। অনেকেই আমাকে লাইভে এসে বল তোমাকে আমি বন্ধু করছি। আরে ভাই, তুমি আমাকে বন্ধু করছো, ঠিক আছে, আমিও মানলাম তুমি বন্ধু করছো। তুমি যে বন্ধু করছো তার প্রমাণটাকে তুমি কমিউনিটিতে কোনো লেটার রাখবা না, তুমি তোমার ভিডিওতে কোনো ই নাই, কোনো ভিডিও দেখো না, তাই শুধু শুধু বন্ধু করলে তো কোনো ফায়দা হয় না। কারণ গ্যাসাং গ্যাসাং করে কেন কাটে তো বুঝতে পারতাছি। তুমি কমিউনিটিতে একটা লেটার রাখবা, তারপর আমার ভিডিও দেখবা, তারপর দুই একটা ভিডিও দেখো, দেখো আমি তোমার কাছে যাই কি না যাই। আমি এতটাই ব্যস্ত থাকি এখন ইউটিউব নিয়ে আরও বেশি ব্যস্ত হয়ে গেছি আমি। জানি না কয়দিন আমি ইউটিউবে থাকতে পারবো, আমার ভালো লাগে না এভাবে। যাই হোক, তোমরা প্লিজ সবাইকে আমি একটা কথাই রিকোয়েস্ট করব, যারা আমার নতুন ফ্রেন্ড হবা তারা কমিউনিটিতে লেটার রাখবা এবং ভিডিও দেখবা। আমি বুঝতে পারবো যে না, তুমি যেহেতু আমার ভিডিও দেখতেছো, আমি কেন তোমার ভিডিও দেখবো না, এটাই আমি মানে বুঝি আর বলি। এখন তোমরা কীরকম কী করো জানি না, অনেকে লাইভে এসে বলে আমি তোমাকে বন্ধু করছিলাম, তুমি বন্ধু করছো তার কোনো প্রমাণই আমি পাই না, তাহলে আমি তোমার কাছে কেমনে যাব বলো। আর আমার একটু যাইতে দেরি হইলেও কেউ এটা নিয়ে রাগ করো না, মাইন্ড করো না, ইনশাল্লাহ আমি সময় হলে পরে আমি চলে যাব। এটা বিরিয়ানির মশলা দিচ্ছি আর কি, ওগুলি দেখাচ্ছিলাম। কী যে অবস্থা, কি রান্না করব, কি শেয়ার করব, কিছু ভাল লাগে না, আর কিছু বলতেও ভালো লাগে না। যাই কিছু করি সবাই একটু মানিয়ে নিও, কি করব বলো। এখন চালটা দিয়ে দিচ্ছি আমি, কিন্তু চাল কষিয়ে মশিয়ে কিছুই নেই না, আমি পানির ভিতরেই দেই। ভাতটা কতটা ঝরঝরা হয়েছে শুরু থেকেই দেখছো তোমরা, খুবই সুন্দর ঝরঝরা হয়। আমি কষাই মশাই না কখনোই, কিন্তু বাড়ি থাকতে কষাইছি। এইখানে থাইকা একদম ব্যস্ত জীবনে ব্যস্ত হয়ে পড়ছি বেশি, এই জন্য বেশি একটা কষানো হয় না আমার। আর এই শাকটারে এখন রান্না করব, রান্না করে পরে ভর্তা বানাবো। এই যে দেখো আমার মানে আমার পোলাওটার অবস্থা। বিরিয়ানি বুঝছো, এটা আলাদা আর কি সব কিছু করতেছে এই আর কি, মানে আলাদা বলতে মাংসটা তারা আলাদা খাবে, যার জন্য আমি আলাদা করছি, সমস্যা নেই। আর এই যে শাকটাকে আমি মোটামুটি সেদ্ধ করে নেব।
দেখো কি হয়েছে জানো, এইখানে আমার মোবাইলটা ঠাস করে পড়ে গেছে নিচে। কি বলবো, বলার কিছুই নাই, এমন অবস্থা, ক্যামেরা স্ট্যান্ড থেকে পড়ে গেছে। তো বেশি কিছু আর বলবো না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাই যে হেল্প করবো ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, আল্লাহ হাফিজ।